আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত 2 দিন যাবৎ আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবহাওয়া মোটামুটি ঠান্ডা। আজকে সকালে খামারে ঢুকে দেখি একটা মুরগির বাচ্চা মরে গেছে। কারণ খুঁজতে গিয়ে দেখি গতকাল মুরগিগুলো আমি বের করছিলাম, যখন বের করছিলাম তখন বৃষ্টি ছিল না, কিন্তু একটু পরে বৃষ্টি শুরু হয়ে গেছিল। তুলতে তুলতে কয়েকটা বাচ্চা ভিজে গেছিল, তার মধ্যে এটি ছিল একটি। অন্যগুলোর কোনো সমস্যা হয়নি, কিন্তু এই বাচ্চাটা একটু দুর্বল ছিল এবং অন্যগুলোর তুলনায় অনেকটাই ছোট ছিল, যার কারণে এই খারাপ পরিস্থিতি মোকাবেলা করে উঠতে পারেনি এবং আজকে সকালে বাচ্চাটা মারা যায়। আমরা যারা দেশি মুরগি পালন করি, আমাদের জন্য বৃষ্টির দিনে খুবই খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, কেননা দেশি মুরগি সাধারণত দিনের বেলায় বাইরে ছেড়ে পালন করা হয়, কিন্তু বৃষ্টি থাকলে বাইরে আর ছাড়া যায় না, আর তখনই দেখা দেয় সমস্যা। যখন মুরগিগুলা না ছাড়বেন তখন ভিতরে মুরগিগুলা অনেক টুকরা টুকরি করে। আমার খামারে একদিন এমনও হয়েছিল, টুকরা টুকরি করে একটা বাচ্চাকে মেরেও ফেলেছিল। তখন এমন একটা সময় ছিল যে নিম পাতা দিলেও কাজ হয় না। আবার আমার দেশি মুরগিগুলাকে আমি টুট চেকা দেই না, কারণ দেশি মুরগিগুলাকে টুট চেকা দিলে বিক্রি করার সময় অনেক ঝামেলা হয়। যারা দেশি মুরগি পালন করেন তারা হয়তো বুঝবেন। কেউ যদি মাংসের জন্য দেশি মুরগি কিনতে চায় তাহলেও এই টুট চেকা দেওয়া মুরগি কিনতে চায় না, তাই বাধ্য হয়ে টুট চেকাও দিতে পারি না, যার কারণে এরকম পরিস্থিতিতে পড়তে হয়। গতকাল যখন আবহাওয়া খারাপের জন্য মুরগি বের করতে চাইছিলাম না, তখন ভিতরে গিয়ে দেখি অবস্থা খুবই খারাপ, ওরা অনেক টুকরা টুকরি করতেছে। 1971 সালে মুক্তিযুদ্ধ মনে হয় এমন সংঘর্ষ হয়নি। আমি ঘরে ঢুকতেই সবগুলা দরজার কাছে চলে আসে বের হওয়ার জন্য। অবশেষে যখন বৃষ্টি কমছে তখন ওদের ছেড়ে দিলাম, বাইরে বের করে দিলাম। ওরা এমনভাবে বের হয়েছে মনে হলো সরকার পতন করে বিজয় মিছিল নিয়ে বের হয়েছে। যাই হোক, ওদের খুশি আর বেশিক্ষণ রইল না, একটু পরেই বৃষ্টি নেমে আসে, তখনও ওরা ঘরে উঠতে চায় না। আমি আর আব্বা দুইজনে মিলে ঘরে তুলতে হয়েছে, কিন্তু 4-5টা বাচ্চা ভিজে গেছিল, তার মধ্যে এই বাচ্চাটা ছিল। আমার তখনই সন্দেহ হয়েছিল যে একে মনে হয় আর বাঁচানো সম্ভব নয়, কারণ একে তো বৃষ্টিতে ভিজছে, আবার সে অনেকটাই দুর্বল ছিল। তবে এখানে আমারও একটা বড় ভুল হয়েছে, সেটা হলো এই বাচ্চাকে আলাদাভাবে ট্রিটমেন্ট করিনি আমি। যদি আমি এটাকে আলাদাভাবে একটু যত্ন নিতাম তাহলে হয়তো বাচ্চাটাকে বাঁচাতে পারতাম, কিন্তু আমি অন্য কাজে ব্যস্ত হওয়াতে সেটা আর করতে পারিনি। যদি আমি বাচ্চাটাকে 100 পাওয়ারের একটা বাল্বের নিচে 15 থেকে 20 মিনিট রেখে দিতাম তাহলে বাচ্চাটা স্ট্রং হয়ে যেত, অ্যাক্টিভ হয়ে যেত। আপনারা কখনোই এই ভুলটা করতে যাবেন না। প্রথমত বাচ্চা যাতে বৃষ্টিতে না ভিজে তার জন্য সর্বোচ্চ চেষ্টা, এবং যদিও ভিজে যায় তাহলে আলাদা করে বাল্বের নিচে রেখে কয়েক মিনিট তাপ দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আবার যদি রাত্রিবেলা ভারী বৃষ্টিপাত বা ঝড়ের কারণে মুরগিগুলা ভিজে যায় তাহলে একটা কাজ করবেন, খামারের লাইট জ্বালিয়ে দিবেন, তাহলে যে মুরগিগুলা ভিজে গেছিল সেগুলা শরীর জারা দিবে, এতে করে তার শরীরে যদি পানি থাকে সেটা পড়ে যাবে, কিন্তু লাইট অফ থাকলে মুরগি শরীর জারা দিবে না, এতে যদি পানিটা থেকে যায় তাহলে সমস্যা হতে পারে।
সো এই হলো দেশি মুরগির খামারের বৃষ্টির দিনের সমস্যা, এছাড়া আর তেমন কোনো সমস্যা নেই। তবে অনেকেই প্রশ্ন করতে পারেন, যেহেতু বৃষ্টির দিনে বের করলেও সমস্যা, আবার ঘরে রাখলেও সমস্যা, তাহলে এর সমাধান কি? তার জন্য আমি আপনাদের উপদেশ দিব যে বৃষ্টি থাকলে মুরগি ঘরেই রাখবেন এবং কাঁচা ঘাস, নিম পাতা, শাকসবজি ইত্যাদি দিয়ে রাখবেন এবং সর্বোপরি সবসময় আপনার মনিটরিংয়ের আওতায় রাখবেন। টুকরা টুকরি করে কোনো বাচ্চাকে ক্ষত করে ফেললে সেটাকে সরিয়ে অন্য কোথাও রাখার ব্যবস্থা করবেন। যাই হোক, যাই বললাম সব ব্যক্তিগত মতামত। উপকারী হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আরও ভিডিও দিতে উৎসাহ দিবেন। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।